বাথরুমে গিয়ে যে চারটি কাজ করবেন না: মোবাইল ফোন ব্যবহার করবেন না, বাথরুমের মেঝেতে খালি পায়ে হাঁটাহাঁটি করবেন না, বাথরুমে টুথপেস্ট অথবা ব্রাশ রাখবেন না, কমোডের ঢাকনা খোলা রেখে ফ্লাশ করবেন না। আনারস খেলে ওজন কমে, কলা খেলে রাগ কমে, সাফেদা খেলে মানসিক চাপ কমে, তেঁতুল খেলে ব্লাড প্রেশার কমে, কিশমিশ খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়, লেবু খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে যায়, আপেল এবং কমলালেবু খেলে হাড় মজবুত হয়। ফলের মধ্যে সবচেয়ে বেশি ভরসা রাখা যায় খেজুরে। ফলের মধ্যে সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে কলাতে। স্ট্রবেরিতে থাকা ভিটামিন কে হাড়কে মজবুত করে। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ফলের মধ্যে পেয়ারা প্রোটিনের সবচেয়ে ভালো উৎস। আমে রয়েছে প্রচুর ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়স কমায়। আমলকিতে প্রচুর ক্যালসিয়াম মেলে, ত্বকের জন্য পেঁপে খুবই উপকারী। কিশমিশে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া সহজ করে। ফলের মধ্যে বেশি ফ্যাট থাকে অ্যাভোকাডোতে। নাপা শাক খাওয়ার বিশেষ উপকারিতা: শ্বাসকষ্টজনিত রোগ নিরাময় করে, শুষ্ক কাশি নিরাময় করে, ডায়রিয়া উপশমে কাজ করে, ত্বকের সমস্যা দূর করে, হুপিং কাশি নিরাময় করে, হজম শক্তি বৃদ্ধি করে।